হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chanaতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দ্বিতীয় শ্রেণীর সমস্যা সমাধানে সক্ষমতা 8 নম্বর স্কুল এগরা উত্তরচক্র পূর্ব মেদিনীপুর রাজকুমার নিম্ন বুনিয়াদী বালিকা বিদ্যালয় এবং Arambagh girls junior basic school সমাধান করব। 1 নম্বর প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, বুদ্ধির পরীক্ষা গল্পটি কার লেখা? বুদ্ধির পরীক্ষা গল্পটি এটুকু লিখে নিতে হবে। নিয়ে নৃপেন্দ্র কৃষ্ণ চট্টোপাধ্যায়ের লেখা। নাম্বার খ, ভক্তরামের নৌকা কি দিয়ে তৈরি? ভক্তরামের নৌকা এটুকু লিখতে হবে, শক্ত কাঠের তক্তা দিয়ে তৈরি। 2 নম্বর, যুক্ত ব্যঞ্জন যোগে একই অর্থে অন্য শব্দ লেখো। নাম্বার ক, নাচ, নৃত্য। নাম্বার খ, মেয়ে, কন্যা। নাম্বার গ, বাদল, বর্ষা। নাম্বার ঘ, আম, আম্র। নাম্বার ঙ, ঠোঁট, ওষ্ঠ। নাম্বার চ, বাঁক, বক্র। নাম্বার ছ, পথ, রাস্তা। নাম্বার বর্গের জ, হাজার, সহস্র। নাম্বার ঝ, ছোঁয়া, স্পর্শ। 3 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক, বড়, ছোট। নাম্বার খ, রাতে, দিনে। নাম্বার গ, আসবে, যাবে। নাম্বার ঘ, বাধা, খোলা। নাম্বার ঙ, পছন্দ, অপছন্দ।
নাম্বার চ, দুর্বল সবল। 4 নম্বর বাক্য রচনা করো, খুশি। বাচ্চাটি খুশিতে আত্মহারা। 5 নম্বর প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, যোগ করা সহজ পদ্ধতিকে গুণ বলে। নাম্বার খ, এই যে চিত্রটি আছে, এই চিত্রটির নাম হচ্ছে বৃত্ত। নাম্বার গ, 7-এর সঙ্গে 0 গুণ করলে কি হবে? 7-এর সঙ্গে 0 গুণ করলে 0 হবে। 6 নম্বর গুণ করো। নাম্বার ক, 18 গুণ 6, 6 আটে 48, 48-এর 8 হাতে 4, 6 একে 6, 6-এর সঙ্গে 4 যোগ করলে 10 হয়, গুণফল 108। নাম্বার খ, 4 গুণ 2, 4 দুগুণে 8। নাম্বার গ, 3 গুণ 7, 3 সাতে 21। 7 নম্বর ভাগ করো। নাম্বার ক, 9 দিয়ে 36কে ভাগ করতে হবে, 9-এর ঘরে নামতা পড়তে হবে, 9 একে 9, 9 দুগুণে 18, 3 9 27, 4 9 36, 4 9 36, 36 থেকে 36 বিয়োগ করলে 0 হয়। নাম্বার গ, 19 ভাগ 2, 19কে 2 দিয়ে ভাগ করতে হবে, 2-এর ঘরে নামতা পড়তে হবে 19 পর্যন্ত। 2 একে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12, 7 দুগুণে 14, 8 দুগুণে 16, 9 দুগুণে 18, 9 দুগুণে 18। 19-এর কম হতে হবে, 19-এর বেশি হলে হবে না, তাই 9 দুগুণে 18, 19-এর থেকে 18 বিয়োগ করতে হবে, 8-এর থেকে 9 পর্যন্ত গুনলে হয় 1, একে একে মিলে গেল 0, বাদিকে বসবে না। তাহলে 19কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 9 আর ভাগশেষ হবে 1। ভাগফল 9 আর ভাগশেষ 1। নাম্বার খ, 10 ভাগ 5, 10কে 5 দিয়ে ভাগ করলে 5 দুগুণে 10, 2। 8-এর ক, এখানে 4টি থালা আছে, একটি থালায় আছে 2টি ডিম, তাহলে 4টি থালায় আছে 2 গুণ 4, 4 দুগুণে 8টি ডিম। অথবা 9টি তিন কোণ ভাবে কাটা কাগজ নিলাম, 1 2 3 4 5 6 7 8 9। নিচে 3টি করে কাগজ জুড়ে ফুল বানায়। একটি কাগজের ফুলে পেলাম 3টি পাপড়ি, কাগজের ফুল পেলাম 9 ভাগ 3, 3 ত্রিকা 9, 3টি। নাম্বার খ, মেলায় গতকাল 38টি ঝুড়ি বিক্রি হয়েছে, আজ 46টি ঝুড়ি বিক্রি হয়েছে। দুদিনে মোট কটি ঝুড়ি বিক্রি হয়েছে তা হিসাব করো। গতকাল হয়েছে 38টি ঝুড়ি, আজ বিক্রি হয়েছে 46টি ঝুড়ি। যোগ করতে হবে 6 আর 8 যোগ করলে হয় 6 আর 8 14, 14 4, হাতে 1, 4 আর 3 7 আর 1 8, 84টি। উত্তর, দুদিনে মোট 84টি ঝুড়ি বিক্রি হয়েছে। 9 নম্বর, fill in the blanks with a or an. শূন্যস্থান পূরণ করতে হবে এ এবং অ্যান দিয়ে। নাম্বার এ, আউল আছে, আউলের আগে অ্যান বসে, an owl. Number B, duck, ডাকের আগে এ বসে, a duck. Number C, book, বুকের আগেও এ বসে। Number D, that is umbrella আছে এখানে, আমব্রেলার আগে অ্যান বসে। Number E, that is parrot আছে এখানে, এ বসবে, a parrot. Number F, lion, লায়নের আগে এ বসে। নাম্বার জি, এগ, এগের আগে অ্যান বসে। নাম্বার এইচ, অরেঞ্জ, অরেঞ্জের আগে অ্যান বসে। নাম্বার I, dog, ডগের আগে এ বসে। আমরা জানি এ ই I O U দিয়ে যে ওয়ার্ডগুলি শুরু হয় তার আগে অ্যান বসে। 10 নম্বর, see the pictures of the birds, write their names. Number A, Indian roller. Number B, peacock, PEACOCK। 11 number, do as directed. Number A, write opposite words, small, big.
Number B, fill in the blank with suitable word. Colour of carrot is orange. গাজরের রং হয় কমলা। Number C, translate into English. ওই হয় একটি আরশোলা। That is a cockroach. COCKROACH, cockroach. That is a cockroach. ওই হয় একটি আরশোলা। 12 নম্বর নির্দেশ মতো উত্তর দাও। নাম্বার ক, জাতীয় পতাকার কয়টি রং? জাতীয় পতাকার তিনটি রং। নাম্বার খ, রঙগুলির নাম লেখো। সবার উপরে হচ্ছে গেরুয়া, তারপরে সাদা, তারপরে সবুজ রং হবে। লেখাটা একটু উল্টো হয়ে গিয়েছে, তাই গেরুয়া, সাদা, সবুজ। জাতীয় পতাকার সাধারণত চারটি রং। মাঝখানে যে অশোক চক্র থাকে সেই অশোক চক্রের রং হচ্ছে নীল। নাম্বার গ, জাতীয় পতাকা এঁকে রং ভরো। বন্ধুরা, তোমরা নিজেরা পতাকা এঁকে নেবে, নিয়ে রং করবে। সবার প্রথমে গেরুয়া রং, তারপরে মাঝখানে সাদা, সবশেষে সবুজ রং, আর মাঝখানে থাকবে অশোক চক্র। অশোক চক্রের রং হবে নীল। এভাবে এঁকে নেবে। নাম্বার ঘ, জাতীয় পতাকার মাঝখানে কি থাকে? জাতীয় পতাকার মাঝখানে অশোক চক্র থাকে।